সৈনিক দেখেন, এই খুনি হাসিনার জন্য এই যে ছেলেটার জীবনে আজ রক্তক্ষয়ী, এটা ক্যামেরা দিয়ে রাখলে হবে না, কিন্তু এই বাস্তবতা রাখতে হবে আমাদের প্রতিটা মানুষের জন্য। আজকে সুবিধা ফায়দা লুটার জন্য ওই মায়াবী হাসিনা কিন্তু দেশ থেকে গেলেও তার প্রেতাত্মারা কিন্তু বাংলাদেশ থেকে যায়নি, লন্ডনে তারা মিশে আছে। এদেরকে বীরশ্রেষ্ঠ হিসেবে ঘোষণা করতে হবে এবং ভাতা আওতায় আনতে হবে। একটু নীরবতা করেন, আমাকে একটু বলতে দেন। প্রিয় দেশবাসী, এই যে জাতীয় সংসদ দেখছেন, এইখানে প্রতিটা উপজেলা থেকে এক একটা মার্ডার সন্ত্রাসীরা হাজারো মানুষ মেরে এইখানে সারা টাকা ভাগ করতো আর বলতো আইন প্রণয়নের জায়গা এই সংসদ। আজকে আমরা ছাত্র জনতা এই বিজয়ের মাধ্যমে, এটা কোনো ভাই রাজনৈতিক স্লোগান নয়, একটি মানবিক প্রশ্ন। দেখেন, এর চোখটি কি কোনো বাড়িতে স্পাই আছে? শেখ হাসিনা, ওই নটি শেখ হাসিনা, ওই অবৈধ বাইতুল কাদেরের কাছে কি একটা চোখ আছে? ওনাকে লাগাই দিতে পারবে? হ্যাঁ? মানবতার প্রশ্নে আপনারা জেগে উঠুন। জাগ্রত বাংলাদেশের একটি সোনার বাংলাদেশ চাই। যে দেশে যার ঘরে বেড়া নাই তার মা বোনের ইজ্জতের মূল্য নাই। অর্থাৎ আমাদের স্বাধীন বাংলাদেশে ৭১-এ পতাকা স্বাধীন হয়েছিল, সীমানায় কোনো তার কাটার বেড়া নাই, যার জন্য আমাদের দেশে কোনো নিরাপত্তা নাই। ওই ইন্ডিয়ার হিরোইন পাঠায় টাকে টাকে, মিয়ানমাররা ইয়াবা পাঠায় টাকে টাকে। আজকের এই জাতি যুব সমাজকে ধ্বংসের একটি নীল নকশা বাস্তবায়নের কালনাগিনী ডাইনি শেখ হাসিনাকে মোদি গ্রহণ করে নাই। দেশবাসীর উদ্দেশ্যে আপনারা সজাগ এবং হুঁশিয়ার থাকবেন। প্রেতাত্মাদের একটি অন্তর্বর্তী সরকার গঠন করে প্রতিটা বিচার করা হবে, স্বচ্ছ এবং জবাবদিহিতামূলক বিচার চাই।
তাই আমাদের এই আওয়ামী লীগ 17টা বছর দেশটা চালায় খাইছে, এই পুলিশ নাম পরিবর্তন করা হবে, তারপরে যারা শহীদ হয়েছে প্রত্যেককে মুক্তিযোদ্ধা ভাতা দেওয়া হবে, আগের মুক্তিযোদ্ধা বাদ দেওয়া হবে, দাবি একটাই।
আল্লাহ হাফেজ। আমি আখতারুজ্জামান বলছি।
আর এই গ্যাস যুদ্ধ হয়েছে, এটা যদি স্বাধীন হয়েছে, এটা গেজেট আকারে প্রকাশ করতে হবে। আর সকল যারা 2009 সাল থেকে 17 সাল 24 সাল পর্যন্ত পুলিশে নিয়োগ পাইছে, সরকারি গুরুত্বপূর্ণ স্থানে নিয়োগ পাইছে, এদের নিয়োগ বাতিল করতে চাই আমরা।
আমরা অনেক অত্যাচার হয়েছি, আমাদের রক্ত গেছে, বুলেট খাইছি। আর গতকাল আশুলিয়া থানা আমরা ঘেরা করছিলাম, আমাদের 12 জন স্টুডেন্ট আশুলিয়া থানায় এই পুলিশ পুরাইছে, আমরা অনেক আঘাত পাইছি। তারপর সেনাবাহিনী এদের প্রোটোকলটা নিয়ে গেছে। আমার সামনে বুলেট পাইছি, আমার এখানেও বুলেট আঘাত আছে, ঠিক আছে। আমরা এর বিচার চাই এবং অতি অবিলম্বে এদের গ্রেপ্তার করা হোক। যারা নিয়োগ পাইছে পুলিশ, তাদেরও নিয়োগ বাতিল করতে চাই আমরা যে কোনো মূল্যে। আমরা নতুন সরকার চাই।
ধন্যবাদ। ভাই, এই নিউজটা প্রচার করবেন ইনশাআল্লাহ।
ভারতীয় দালালদেরকে আমরা চাই।